পুলিশ মানে খারাপ, পুলিশ মানে ঘুষখোর, পুলিশ মানে বদমাশ, এই কথাটা আমরা রীতিমতো শুনতেই থাকছি, শুনে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW. গত সতেরো তারিখ এই ভদ্রলোক, অর্থাৎ যার ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক ডোমকল মহকুমা যে প্রেস ক্লাব, সেখানে তিনি বিবৃতি দিয়েছেন কি আমাকে ডোমকল থানা রীতিমতো মারধর করেছে, রীতিমতো মারধর করেছে, কি কারণ তিনি কিন্তু জানাচ্ছেন। দর্শক, আর এটা নিয়ে আমরা কিন্তু খবর করে দিয়েছিলাম বা খবর করেছি, সত্য কথা বেরিয়ে আসলো, তিনার ভিডিও আমাদের সামনে এসে গেছেন। দর্শক, শুধু পুলিশকে দোষ দিলে হবে না, পুলিশ যে সমাজে কাজ করে, পুলিশ যে মানুষের বন্ধু, এখান থেকে আমরা বুঝতে পারবো। দেখুন দর্শক, এই সেই ব্যক্তি যিনি চুরি করতে গিয়ে ধরা পড়েন। কি চুরি করতে গেছিলেন? পাট। কিসে গেছিলেন? মারুতি ভ্যানে তিনি চুরি করতে গেছিলেন। চুরি করে যখন পালাচ্ছিলেন, সেখানে একটা জায়গায় পিকনিক হচ্ছিল, তারা কিন্তু তাকে ধরেছে এবং গণপেটানি তাকে পেটানো হয়েছে। এলাকার মানুষ তাকে ধরেছে এবং তাকে ভালোভাবে পেটানো হয়েছে। দমকল থানা জানতে পারে, তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। রীতিমতো যে প্রশাসনিক প্রসেস, সে প্রসেসে তাকে আদালতে পাঠানো হয়, তার বিরুদ্ধে কেস হয়, তাকে আদালতে পাঠানো হয় এবং তিনি জামিন পান। জামিন পাওয়ার পরে তিনি এই প্রেস মিটটা করেন। কিন্তু দর্শক, আসল রহস্য হচ্ছে এই ভিডিও। প্রথমে আপনারা দেখুন এবং বুঝুন এবং শুনুন কি বলছে, শুনুন তাহলে।
তাহলে তুমি এখনো সম্মান রেখেছ?
কেউ মারেনি। জি,
তুমি চুরি করতে কিসে লেগে আসলা তুমি?
ওটা আমার ভুল হয়েছে।
আর তুমি একলা একলা মাথা কিসে ফাটালে তুমি?
হুম,
তুমি একলা একলা এখানে করলা,
হয়ে গেছে,
তুমি পালাতে এখানে গেলা তুমি? তুমি পাইলে যাবা কত দূর?
আমার ভুল হয়েছে।
কি ভুল হয়েছে জোরে বলো, জোরে বলো। এদিক থেকে ভিডিও হবে, এদিক থেকে ভিডিও হবে না।
বলো, ওরা তো করছে ভিডিও।
তোমার বাড়ি কোথায়? সত্যি কথা বলবা।
আমার বাড়ি কালীগঞ্জ নওদাপাড়া, পাশ কারিগর পাড়া বাড়ি আমার।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম আহাসেন।
হাসি। তোমার দাদুর নাম কি?
দাঁড়া দাঁড়া,
আহাসেন।
তোমার বাবা, তোমার বাপের নাম কি?
আমার দাদুর নাম
কোন লোক হবে না। তোমার তোমার বাপেরা কয় ভাই?
আমার বাবারা তিন ভাই।
তিন ভাই।
বলো বাপ, আমার যদি ভিডিও দেখো তাহলে আমাকে ছাড়িয়ে নিয়ে যাও।
তোমার বাপেরা তিন ভাই। বলো বলো যে আব্বা আমাকে ছেড়ে নিয়ে যাও। তুমি এবার কি?
না, ওই ভাবে না, ওই ভাবে না,
তোমার তোমার বাপের কাছে এখন ভিডিও লাইভ চলছে। তোমার ভাই, তোমার বাপ, তোমার বিয়ে করেছো তুমি?
বলো ওই ভাবে না, বলে কি আমার ভাই বাপ যা আছে আমি গোকুল যা গোকুল ভালো কাজ করতে হয়েছি গো,
বিয়ে করেছো? তোমার শ্বশুর সম্বন্ধে শালা তো মাইক সবাই দেখতে হবে। তুমি ভালো মতন বলো যে আমাকে ছাড়িয়ে যাও না কি করবে, তুমি লাইভে বলো, লাইভে বলো, এই লাইভ করো, লাইভ করো,
তুমি বলো দেখি। হ্যাঁ আমি গোকুল চকে মানে খুব ভালো একটা কাজ করতে হয়েছি, চুরি করতে হয়েছিল গো তোমাদের লাগে, তার লাগে হ্যাঁ ধরা পড়েছি, তোমরা এসে ছড়িয়ে নিয়ে যাও।
বলো তুমি, বলো বলো।
হ্যাঁ, গোকুল চকে চুরি করতে এসেছিলাম, তোমরা এসে ছাড়িয়ে নিয়ে যাও।
হ্যাঁ আমার বাপ ভাই যা আছে তাই তো।
তো দর্শক আপনারা শুনতে পেলেন, তিনি নিজে স্বীকার করছেন কি হ্যাঁ আমি চুরি করতে এসেছি, ভুল করেছি। আর তিনি কি বিবৃতি দিলেন? এই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, এই ভিডিও কিন্তু আমাদের হাতে এসছে। সবসময় আমরা পুলিশের দোষ দিই না দর্শক, কিছু মানুষ রয়েছে মুখে একটা কিন্তু কাজে আর একটা। আর এই বহুরূপীদেরকে অবশ্যই শাস্তি হওয়া উচিত। আমি জানি না প্রশাসন এটা ব্যাপারে কতটা অ্যাকশন নিয়েছে, যেভাবে প্রেস মিট করে বিভ্রান্তি করেছে, এমনকি আমাদেরকেও বিভ্রান্তি করেছে। আমরা যে খবর পরিবেশন করেছি তার কথার ভিত্তিতে প্রেস মিট করে আমরাও ভুল করে দিয়েছি, অন্যায় করেছি আমরাও। আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওটা তৈরি করার জন্য, যে ভিডিওটা আমরা গত পরশুদিন আপলোড করেছি। যখন আমাদের হাতে আসলো সত্য কথাটা, সত্য ভিডিওটা আমরা আপনাদের সামনে এই মাত্র তুলে ধরছি। দর্শক ভিডিওটা বড় করছি না, তিনার সঙ্গে যে আরেকজন ছিল তিনি কি বলছেন আমরা শুনবো, এবং শেষে যে অ্যাডিশনাল এসপি রাজপ্রীত সিং তিনি কি সাংবাদিক বৈঠক করে কি বললেন আমরা এটাও শুনবো। শুনুন তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আমার একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছিল, ওই থেকে উনি আমাকে বললো যে চলো ভাই বেরিয়ে আসি, দিয়ে দুজনাতে এসেছি, পাটলিতে এসেছিলাম।
কি করতে রাতে পাট চুরি করতে, তাই তো?
জি
তোমরা স্বীকার করলে তো পাট চুরি করেছো গোকুল চকের মাঠে। এই তোমার নাম কি?
হ্যাঁ ভাই, আপনারা
হ্যাঁ সারুয়া, তোমার নাম?
আমার নাম সারোয়ার।
ফিরোজ ভাই।
দুজনাই পেঁচড়ে পাড়ায় বাড়ি, তাই তো? দেখেন দর্শকেরা, আজকে আমরা এখানে পিকনিক করছি রাত্রে, রাত এখন আড়াইটা বাজে। এই সময়তে দেখি একটা মারুতি ভ্যান এসে এখানে শুলো করে দাঁড়ায়, দাঁড়াও শুলো করে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমাদের সন্ধ্যা হয়, গাড়িটা আমাদের গোকুলচক গ্রামের দিকে যায়। হ্যাঁ যাওয়ার পর আসার টাইমে দেখি, হ্যাঁ দেখি আমাদের সন্ধ্যায় যেখানে গাড়িতে পাট ছিল, পাটের গড়া। এত রাতে এসে রাস্তা ধারে আমাদের গোকুল জায়গায় সব গড়াই, দাঁড়া চুপ কর চুপ কর, রাস্তা ধারে গোকুল জায়গায় গড়া থাকে, পাটের গড়া সব এখনকার ধরেন গরিব মানুষের গড়া পাট ই করে করে রাখে রাস্তার কোলে। হ্যাঁ চুপ কর রে, চুপ কর না রে, চুপ কর, এদিকে মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। এ দুটিয়া মানুষ রাত্রে আসে, সন্ধ্যা হয় আমাদের, বুঝলেন তো, গাড়ি নিয়ে যায়। এবার গাড়ি আমরা খাড়া করা দেখি গোটা গাড়িতে লোড, পাটে লোড, মানে পাট চুরি করে নিয়ে আনে, ঠিক আছে। হ্যাঁ এই ব্যক্তি, তোমার নাম বললে কি? ফিরোজ পাঁচপাড়া। বাবার নাম কি? সেপারুদ্দিন। তোমার তোমার নাম?
হাসেন আলী।
আহসান আলী। বাবার নাম?
হ্যাঁ, আমার নাম সারোয়ার।
বাপের নাম আহসেন আলী, ওর নাম হচ্ছে সারোয়ার।
সারোয়ার। বাবার নাম আহসান আলী, পাঁচপাড়া বাড়ি। পশ্চিম পাড়ায় না উত্তর পাড়ায়? কোন পাড়ায়?
কোন পাড়ায় বলো?
কোন পাড়ায়? পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়াতে। রাত্রে দুটো এখন বাজে, আমরা এখানে পিকনিক করছি, নাহলে এক গাড়ি পাট, হ্যাঁ পাটের কাছে নিয়ে তো দাঁড়ান, মোবাইল লাইট মারবে, ঠিক আছে?
পাট গেলা দেখাও,
এই জন্য আমরা এখানে পিকনিক করছিলাম। হ্যাঁ,
পাড়ালি দাও এখানে, যা ফয়সালা হবে এখানে।
পাড়া না না গ্রামে চোরে মাথা খারাপ। এই দেন দেখেন কতগুলি পাট চুরি করেছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সব পাট, ঠিক আছে? হ্যাঁ।
সতেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে দমকল থানা একটি খবর পেয়েছে যে দুইজন সরওয়ার আনসারি, বাবার নাম এহসান আনসারি, বাড়ি নওদাপাড়া, পিএস জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং ফিরোজ শেখ সন অফ সিফারুদ্দিন শেখ, থানা দমকল, মুর্শিদাবাদ, এই দুইজনকে গোকুলচক গ্রাম, ধলাউরি জিপি, ডোমকল থানা, এখানে লোকাল পাবলিক আটকে রেখেছে যখন এরা দুইজন পাট চুরি করে পালাচ্ছিল। ইমিডিয়েটলি দমকল থানার টিম ওখানে গিয়ে দুজনকে রেস্কিউ করেছে এবং ইমিডিয়েটলি দুইজনকে মেডিকেলের জন্য দমকল সাব ডিভিশন হসপিটাল নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে অ্যাটেন্ডিং ডক্টর স্পেসিফিকলি লিখেছে কে অ্যাসল্ট বাই পাবলিক। তার সাথে সাথে পাবলিক মধ্যে থেকে কিছু লোকজন ইনসিডেন্টের ভিডিও রেকর্ড করেছে, নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইনসিডেন্টটা কি ঘটেছে এবং ওরা দুইজন ভিডিওতে অ্যাকসেপ্ট করছে কে ওরা ওখানে পাট চুরি করতে এসেছিল। এই পুরো ইনসিডেন্টটা নিয়ে দমকল থানায় দুটো কেস স্টার্ট করা হয়েছে। প্রথম কেস আগেন্স্ট চুরির কেস আগেন্স্ট সরওয়ার আনসারি এবং ফিরোজ শেখ। সেকেন্ড কেস যেটা স্টার্ট করা হয়েছে আগেন্স্ট the public, যারা এই দুইজনের সাথে দুইজনকে অ্যাসল্ট করেছে। দুই কেসের তদন্ত চলছে এবং আইন হিসাবে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব। সরোয়ার আনসারি এবং ফিরোজ শেখ দুইজনই আঠারো তারিখে কোর্ট থেকে বেল পেয়ে গেছে। এখন যেটা সোশ্যাল মিডিয়াতে নেরেটিভ বিল্ড করার চেষ্টা হচ্ছে ওটা সম্পূর্ণভাবে মিথ্য। এটাও ফ্যাক্ট যে যদি ডোমকল থানার পুলিশ ওখানে না যেত, ইমিডিয়েটলি অ্যাকশন না করতো, ইমিডিয়েটলি দুইজনকে রেস্কিউ না করতো, তাহলে দুইজনকে ওর ইঞ্জুরি হয়ে যেতে পারতো।